দর্শক বন্ধুরা, আমি এখন চলে এসেছি শিকারপুর গভর্নমেন্ট পার্ক। দেখতে পাচ্ছ এটা এর আগেও এসেছিলাম, যদিও খোলা ছিল না, তো আজকে একটু খুলেছে। আর সামনে এরকম একটা ছোট্ট একটা প্লে গ্রাউন্ড রয়েছে, এখানে জলের ট্যাঙ্ক রয়েছে। আর সামনে কিন্তু টিকিট কাউন্টার, সামনে টিকিট কেটে কিন্তু ভিতরে তোমাদেরকে পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখাবো। এই হচ্ছে টিকিট, টিকিট মূল্য পার পার্সন দশ টাকা। আর পিকনিক স্পটের সময় তখন আলাদা এক্সট্রা চার্জ পড়ে। আর এটা হচ্ছে মেন গেট। তো ফাইনালি প্রবেশ করলাম। এখানে সামনে দেখতে পাচ্ছি সম্প্রীতি কুঞ্জ লেখা, আর এরকম এখানে একটা ঝর্ণা টাইপ করা আছে। এখানে বিশ্রাম ঘর, এখানে বসে তুমি রেস্ট করতে পারবে। এই যে সামনে এরকম সুন্দর একটা ফুল, এই ফুলটার কি নাম তোমরা কমেন্টে জানাও। আর এই যে এখানে সামনে লেখা আছে প্রবেশ মূল্য দশ টাকা। আর দেখতে পাচ্ছ ঢুকে ঢুকে এরকম দুপাশে কিন্তু ঝাউ গাছ রয়েছে অসংখ্য। তো এখন এদিকটায় যাব, তোমাদের পুরো পার্কটা কিন্তু ঘুরে ঘুরে দেখাবো। আর এই যে এক সুন্দর একটা গাছ দেখতে পাচ্ছি, তো এই যে এই গাছটার নাম কি তোমরা কমেন্টে জানাবে, বেশ সুন্দর লাগছে। আর এই যে আম ধরেছে প্রচুর, দেখতে পাচ্ছ। পার্কে কিন্তু অসংখ্য আমের গাছও কিন্তু লাগানো আছে। আর পুরো পার্কটা কিন্তু একদম গ্রিনারি একটা কিন্তু ভাইব দিচ্ছে, তো বেশ চমৎকার। তো এখন ঢুকলাম, তোমাদেরকে পার্ক পার্কটা পুরো ঘুরে ঘুরে দেখাবো কি কি ফুলের গাছ রয়েছে আরও কি কি রয়েছে। এদিকটা কিন্তু খুব সুন্দর লাগছে এই জায়গাটা। আর এই জায়গাটা কিন্তু দারুণ, মানে এই পার্কের ভিতরে এই যে গাছটা লাগানো আছে, এটা কি গাছ জানি না, তো এই গাছটা কিন্তু বেশ সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। এই যে দুপাশটা পুরো একদম এভাবে ঢেকে আছে, আর সরু রাস্তা, তো এই জায়গাটাই কিন্তু বেশ ভালো লাগছে।
তো এই পার্কে এই জিনিসটা আমাকে বেশ চমৎকার লাগলো। মেঘনা পার্কেও দেখেছি এরকম একটা গাছ রয়েছে, এইভাবে ফুলের গাছ। তো এটাতে এখনও ফুল ধরেনি, এখন হয়তো ফুলের সিজন না হয়তো। তো দেখতে পাচ্ছ বেশ সুন্দর লাগছে। আর এই যে তাল গাছে দেখতে পাচ্ছ বাবুই পাখির বাসা, ওয়াও। আর এই তাল গাছ থেকে এভাবে কিন্তু এই যে ডাল পড়েছে দেখতে পাচ্ছ, এই ডালটা একদম এই উপর থেকে পড়েছে। তো এখন এই ডালটাকে আমি এদিকে রেখে দিলাম। আর অসংখ্য বাবুই পাখির বাসা তাল গাছে। আর জায়গা জায়গায় এরকম বসার জায়গা করা আছে। এই দিকটা টোটালি ঘেরা আছে, এইদিকে এইদিকে সারি সারি বিভিন্ন রকম ঝাউ গাছ। এই যে এখানে একটা বসার জায়গা আছে। তো এই পার্কটা খুব একটা বড় না হলেও কিন্তু বেশ একটা প্রাকৃতিক একটা ভাইব পাওয়া যাবে এই পার্কে। আর এখানে একটা ফুলের গাছ দেখতে পাচ্ছি, এই যে এটাও বেশ সুন্দর লাগছে, এই যে পুরো লাল। তো এখানে বসে রেস্ট করতে পারবে, এরকম জায়গা জায়গা করা আছে। পার্কটা বেশ চমৎকার, সবুজে ঘেরা, বেশ ভালো। তো এই পার্কটায় যদিও মানে অতটা মানুষজন আসে না, মানে সবসময় নিরিবিলি একটা এই পার্কটা রয়েছে। তো এই যে এখানে অসংখ্য ফুলের গাছ, এদিকটা একটু যাব। এই যে এখানে গোলাপের গাছ, কিন্তু এখন গোলাপ ধরেনি। আর ওইদিকে বাবুই পাখি ডাকছে, বেশ চমৎকার। আর এই যে রজনীগন্ধার গাছ দেখতে পাচ্ছি, এরকম একটা বসার জায়গা এখানেও, যদিও এটা ভেঙে গিয়েছে। আর এখানে এই পার্কে ডাস্টবিনের একটা ব্যবস্থা আছে, এই যে এই যে এখানে ডাস্টবিন রয়েছে, এটা তোমরা ব্যবহার করতে পারো। আর এই যে এখানে লাইটের ব্যবস্থা আছে। আর এই যে আম ধরেছে, এই যে এখানেও ডাস্টবিন রয়েছে। আর এটা একটা আর্টিফিশিয়াল একটা গাছ, এই যে।
আর্টিফিশিয়াল গাছ। তো পার্কে সাধারণত কিন্তু নিম গাছ মানে চোখে পড়ে না, এটা কিন্তু একটা ব্যতিক্রম। এই যে দেখতে পাচ্ছ নিমের গাছ, আমি ফার্স্ট টাইম দেখলাম এরকম পার্কের ভিতর নিমের গাছ। এর আগে মেঘনা পার্কে গিয়েছিলাম, দেখতে পাইনি। তো যদিও গাছটা অনেক পুরনো, সেজন্য কিন্তু গাছটা কাটেনি, রেখে দিয়েছে। এটা কিন্তু বেশ চমৎকার। আর এদিক দিয়েও এক্সিট হওয়া যাবে, কিন্তু এটা ব্যবহৃত হয় না, তালা মারা আছে। আর এই যে পাম গাছ, আর এখানে কাগজ ফুলের গাছ দেখতে পাচ্ছি, এই যে দারুণ। আর এখানে এই ফুলটাও ইউনিক লাগছে, নাম জানি না, তোমরা কেউ যদি জেনে থাকো তো অবশ্যই কমেন্টে জানাবে। এটা বেশ সুন্দর ফুলগুলো, পুরো গাছ ভর্তি ফুল। এই পার্কে এই গাছটা আমি দেখলাম যে এত পরিমাণে ফুল ধরেছে এই গাছটাতে, বেশ দারুণ লাগছে। আর আমি যখন ঢুকি তখন কিন্তু অলরেডি ফাঁকা ছিল, এখন বেশ অনেকজন কিন্তু এসছে, দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চারা, এখানে বাচ্চাদের জন্য চাইল্ড রাইড রয়েছে। তো এখন ঘড়িতে সময় চারটে বেজে চোদ্দো মিনিট, আর অলরেডি পার্কে কিন্তু অনেক দর্শনার্থীরা কিন্তু ঘুরতে চলে এসছে। আর আমরা ঢুকেছিলাম সাড়ে তিনটের সময়, তখন পার্কটা ফাঁকা ছিল, কারণ এই পার্কটা আজকে একটু আগে খুলেছে, কারণ ওই চারটে সাড়ে চারটের দিকে খুলে। তো আজকে সানডে থাকার কারণে হয়তো একটু আগে খুলেছে। দেখুন ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে। কি নাম কি তোমার?
জিন্নাত।
জিন্নাত।
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, ওইটা।
কোন ক্লাসে পড়ো? ঘুরতে এসছো?
হ্যাঁ।
ভালো লাগছে?
মা, আমি পালিয়েছি।
পালিয়ে এসছো তুমি?
হ্যাঁ।
কোথা থেকে পালিয়ে এসছো?
ওর মায়ের কাছে গিয়ে।
কই তোমার মা?
ওই দেখো দাঁড়িয়ে।
ওখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম জিন্নাত।
তোমার নাম
এই না না, এর নাম জোহানা।
জোহানা। আর তোমার নাম?
ফায়সাল আলী শেখ।
ফাইসাল আলী শেখ।
আমাকে এখানে উঠে দাও, আমাকে এখানে উঠে দাও, ছোট না, আমাকে এখানে উঠে দাও, আমাকে এখানে উঠে দাও, আমাকে এখানে আমি উঠতে পারি না, আমাকে উঠে দাও।
কোন ক্লাসে পড়ো? ছোট অনেক, বড় অনেক, কবে উঠবা? কে তোমাকে উঠিয়ে দেবো?
হ্যাঁ।
ওঠো।
এটা কি? এটা এটা কি?
এটা এটা ক্যামেরা, ক্যামেরা।
এটা হ্যাঁ ক্যামেরা। ক্যামেরা।
হুম, না বাড়ি কোথায়?
গোপালপুর।
গোপালপুর।
হ্যাঁ।
এছাড়াও কিন্তু ঘুরতে এসছে, বেশ ভালো লাগছে। তো তোমাদেরকে সব রকম মোমেন্ট কিন্তু তুলে ধরলাম আজকে। আর এই দিকটাও কিন্তু চাইল্ড অ্যাক্টিভিটিস রয়েছে, সেগুলো তোমাদের দেখাবো। ঝর্ণা টাইপের রয়েছে, ওটা সম্ভবত মনে হয় চালু হলো, তো সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো চাইল্ড অ্যাক্টিভিটিস এখানে দেখতে পাচ্ছ। আর এইদিকে কিন্তু টয়লেটের আলাদা ব্যবস্থাও রয়েছে, পুরুষ মহিলা সবার জন্য। এই যে ঝর্ণাটা কিন্তু ফাইনালি চালু হলো। ছোট ছোট বাচ্চারাও কিন্তু উপরে উঠছে এবং ঝর্ণার জল স্পর্শ করছে। আর এখানে আমি একটা বড় সাইজের কিন্তু মাছ দেখলাম এই জায়গাটায়। তোমাদেরকে যদি আবার সম্ভব হয় তো আমি দেখাবো। তো এখানে এই জলের মধ্যে কিন্তু আছে মাছটা। আর এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চারা কিন্তু সব উপরে উঠে কিন্তু খেলাধুলা করছে। এই শিকারপুর পার্কটা পুরো ঘুরে ঘুরে তোমাদের দেখালাম। তো ভিডিওটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলকে যদি নতুন থাকো তো চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো দেখা হচ্ছে নেক্সট vlog।